বন্ধুরা, পাহাড়িরা যা খায়, যা ব্যবহার করে তা নিজেরাই চাষাবাদ করে এবং নিজেরাই ব্যবহৃত জিনিসগুলো তৈরি করার চেষ্টা করে। আমার পাহাড়ি এক ভাই এখানে গোলাপ ফুলের পাপড়ি নিয়েছে। এখন সে পাপড়িগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিচ্ছে। যথারীতি রোদে শুকাতে দিয়েছে, শুকনো শেষ। এখন এগুলোকে গুঁড়ো করে নিবে হামামদিস্তায়। দেখেন এখানে আধুনিকতার কোনো ছোঁয়া নেই, নেই ব্লেন্ডার। আমাদের মতো ব্লেন্ডার ব্যবহার করে কিন্তু পারতো নিতে, কিন্তু না, হামামদিস্তায় গুঁড়ো করে নিচ্ছে। ওই যে তারা সব কিছু নিজের হাতে এবং প্রাকৃতিকভাবে করতে ভালোবাসে, সে কারণে এই ব্যবস্থা। সেখানে ওই যে ভিতরে যে গোলাপের পাপড়ির ভিতরে অংশটা থাকে সেটাও কিন্তু রোদে শুকিয়ে নিয়েছে এবং গুঁড়ো করে নিচ্ছে। আমরা কিন্তু যা ব্যবহার করি প্রাকৃতিক কালার হিসেবে, আমরা খাবারে অনেক সময় ফুড কালার ব্যবহার করি। আমাদের ফুড কালারগুলো কিন্তু এই যেসব খাদ্য আছে, যেমন এই যে গোলাপের পাপড়ির এই কালারটা আমরা ব্যবহার করতে পারি, বিটরুটের কালার ব্যবহার করতে পারি। আমাদের ফুড কালারের প্রয়োজন নেই, কিন্তু আমরা তাও করি কি না, কোনো প্রিজারভেটিভ প্রয়োজন হয় না। তো এখানে পানি নেওয়া হয়েছে একটা হাঁড়িতে, এখন সেই গুঁড়োগুলো দিয়ে জাল করে নেওয়া হচ্ছে। এখন এখানে মালটার রস বের করে নেওয়া হচ্ছে। বললাম না, যা তারা চাষাবাদ করে, যা তারা হাতের কাছে যা পাবে তা দিয়ে তারা অনেক কিছু তৈরি করে, যেটা আমরা অনেক সময় ফেলিয়ে দিই। হয়তো ফুল নিয়ে আসছে, অনেক থাকে, কাজ শেষ সেগুলা ফেলাই দিই। তারা কিন্তু তা করে না, তারা সব কিছু রেখে দেয় এবং সেগুলা বিভিন্ন কিছু তৈরি করে। দেখেন এখন ছেঁকে নেওয়া হচ্ছে, রস বের করে নেওয়া হচ্ছে। এখন এখানে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলে একটু আঠালো, একটু ঘন টাইপের হয়ে আসবে। তো এটাও আবার সেঁকে নেবে। সেঁকে নিয়ে যে নিচে যে একটু একটু ঘনত্বটা বের হয়েছে, একটু ঘন টাইপের রস, সেটাই এখন আবার রোদে শুকাবে। মূলত এটাই কাজ, এটা দিয়েই তৈরি হবে। তো এটাও আবার হামামদিস্তায় দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছে। মূলত এটা মেয়েদের একটা লিপস্টিক তৈরি করা হবে। এখন দেখেন এখানে নিয়ে নিল। এখন আবার তেল, বাটার নিয়ে এটা গরম করে নেওয়া হচ্ছে। এখন এর ভিতর আবার সেই পাপড়িগুলো, গুঁড়োগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে একটু জাল করে নিয়ে এখন পিঠার যেমন সাজ থাকে, লিপস্টিকে ওরকম সাজ আছে, সেগুলোর ভিতর দিয়ে দেওয়া হলো। দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই জমাট বেঁধে যাবে। তারপর আমরা যে কেনা লিপস্টিকগুলো ব্যবহার করি, যেরকম কৌটায় পাওয়া যায় যেরকম ভাবে, ঠিক সেই রকমই শেপ দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।